আজ হলো রবিবার। রবিবারের সকালে উঠানের মাটি খুঁড়তে খুঁড়তে আমি এতগুলো স্বর্ণমুদ্রা পেয়েছি। হ্যাঁ, টোটাল নখানা স্বর্ণমুদ্রা পেয়েছিলাম দশটা। একটা স্বর্ণমুদ্রা আমার ছেলে টুক করে খেয়ে নিয়েছে, আর এই নখানা স্বর্ণমুদ্রা হলো বেঁচে রয়েছে। এগুলোকে আমি বেচে বড়লোক হয়ে যাব। তো এবার দেখাই স্বর্ণমুদ্রার রহস্য। এগুলো হলো দু টাকা দামের স্বর্ণমুদ্রা, যার ভেতরে আছে চকলেট। ছেলে খেতে প্রচুর ভালোবাসে। এই ছাতার জিনিসপত্র সব কিনে এনেছে, দিদিমণির ওখানে পড়তে গিয়েছিল, ওইখানের একটা দোকানে পাওয়া যায়, তাই আমার জন্য ছেলে নাকি আনছে স্বর্ণমুদ্রা। আজ হলো রবিবার, রবিবারের দুপুর, এটা সকালবেলার খাবার। সকালবেলার খাবারে ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে পাঁপড় ভাজা, মাছ ভাজা, নুন আর দরাজ হাতে হলো ঘি। এটা দিয়ে আমি আমার ছেলেকে খাইয়ে দেবো। দুটো মাছ ভাজা দেখলে, একটা আমার আর একটা চিকুর। চিকুকে খাওয়ানো দাওয়ানোর পর আমি স্নান করে নিয়েছি। আর চিকুর একটা কাণ্ড জানো, আজকে নিজে নিজে স্নান করতে গিয়ে বাথরুমে বডি ওয়াশ ফেলে দিয়েছে। আমি যাতে বুঝতে না পারি এই জন্য বডি ওয়াশের কোটোতে এক কোটো জল ভরে রেখে দিয়েছে। আমি যখন স্নানে যাই তখন গিয়ে দেখছি যে যা বডি ওয়াশ ছিল তার থেকে দ্বিগুণ হয়ে গেছে। ভাবলাম এ তো আমার পুত্রেরই কাজ, কিছুতেই স্বীকার করবে না, ভাবছে মা যদি পেটায়, এই ভয়ে স্বীকার করছে না। আজ হলো রবিবার, আজকে আমাদের বাড়িতে রান্না হবে পোলাও, আর পোলাওয়ের সঙ্গে চিকেন কষা। খাসির মাংসটা না আমার ছেলে খায় না তাই। আর একটা জিনিস দেখায়, গোবিন্দভোগ চাল কোনটা পুরনো কোনটা নতুন কি করে চিনবে? বড় বাটির যে চালটা সেটা দেখতে পেলে সাদা ধপধপে, আর এই যে ছোট বাটির চালটা এটা একটু লাল লাল, ক্যামেরাতে এতটা ভালো বোঝা যাচ্ছে না। যেটা সাদা ধপধপে হবে সেই গোবিন্দভোগ চালটা নতুন, আর যেটা একটু লাল লাল হবে সেটা কিন্তু পুরনো। এইভাবে চেনা যায়। আর পোলাওয়ের রেসিপি আমি অনেক শেয়ার করেছি, আর শেয়ার করবো না। পোলাওয়ে যদি তোমরা পুরনো চাল দিয়ে করো না, তাহলে ওয়ান is to two থেকে জলটা কিন্তু পরিমাণে একটু বেশি লাগে। এটা একটা পোলাওয়ের টিপস। তা আমি এখানে দুটো চালই মিক্সড করে নিয়ে নেব। এই পোলাওটা হওয়ার কথা ছিল আগের রবিবারে, সেই ক্যান্সেল হতে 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 সাত দিন পেরিয়ে গেছে, আজকে এটাকে বানাতেই হবে। আর আমি না পোলাওয়ে সবসময় রং ব্যবহার করি, আমি কিন্তু একদম হলুদ দিই না। অনেকে আছে হলুদ দিয়ে করে, কিন্তু আমার ওই হলুদের পোলাওটা ঠিক ভালো লাগে না। আমার মনে হয় বাসন্তী পোলাও যেহেতু ওই যে একটা কি রং বলে, এই যে এই রংটা, এই রংটাই কিন্তু বেশি ভালো লাগে, কেশুরি রং না একটা কি বলে। তো গোবিন্দভোগ চাল তো বেশিক্ষণ ভিজিয়ে রাখে না, আর আমি একদমই রেসিপি শেয়ার করব না, অনেকবার শেয়ার করেছি। আর দেখো কি সুন্দর কালারটা এসে গেছে, তাই না? আর কাল হলো সোমবার, সোমবার দিন শ্রাবণ মাসের শেষের সোমবার। অনেকে আছে রবিবার দিন নিরামিষ খায়, আমরা সেভাবে রবিবার নিরামিষ খাই না, আগে খেতাম এখন আর খাই না। আর এদিকে চিকেন কষাটাও হয়ে গেছে, বাছা আমার চিকেন কষা খাচ্ছে। ছেলে চিকেন কষা খেতে ভীষণ ভালোবাসে, মানে চিকেনের বিভিন্ন রকম পদ কিন্তু ও ভালোবাসে। বিরিয়ানি তো মোস্ট ফেভারিট।
তো এখানে কাজুগুলোকে ভেজে নেব। রেসিপি তো শেয়ার করব না, আগেই বলেছি, প্রচুরবার শেয়ার করেছি। যাই হোক, এবার আসি একটুখানি গল্প করতে। কাল হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, চতুর্থ সোমবার লাস্ট, আর কোনো সোমবার নেই, শ্রাবণ মাস শেষ হতে চলেছে। কালকে চিকুর বাংলা পরীক্ষা, আমার যে কী টেনশন হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা জিনিস বানান এত পরিমাণে ভুল করছে, মুখে বলছে এক আর কাজে করছে আর এক। মাঝিকে বলছে ঝিঝি, তারপর ঝিলমিলকে বলছে ঝিমিল। এত বানান ভুল, এত বানান ভুল, ষাটের মধ্যে ছয় পাবে কিনা আমার একটুখানি সন্দেহ আছে। আর পোলাও হতে তো বেশি টাইম লাগে না, কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো টাইম লাগে, তাও লাগে না, মানে দশ পনেরো মিনিটের ভেতরে কিন্তু পোলাওটা খুব সুন্দরভাবে রান্না করা যায়। আর আমার পোলাওটা কিন্তু দেখো কি ঝুরঝুরে হয়েছে। আর পোলাও যত ঠান্ডা হয়ে যাবে পোলাও কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। জলের পরিমাণটা যদি তুমি ঠিকঠাক দিতে পারো আর চিনির পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে পোলাও কিন্তু একদম সুন্দরভাবে হবে। আর বললাম ছেলের যেহেতু বাংলা পরীক্ষা, ওকে তো আমি পড়াতে বসে গিয়েছি। এখন ওই দেড়টা থেকে দুটো মতন বাজে, বারবার ওকে এক জিনিস রিভিশন করাচ্ছি, তাতেও মানে আমার মন ভরছে না, কিছুতেই কিছু পারছে না, কী যে করবে ভগবান জানে। এখন বাজে হলো তিনটে। ছেলের আর আমার খাবার আমি এক জায়গায় নিয়ে নিয়েছি, কিছুটা স্যালাড কেটে নিয়েছি, আর এই যে চিকেন কষা, সাথে হলো পোলাও, এই দিয়ে হলো আমি আমার দুপুরবেলা লাঞ্চটা কমপ্লিট করব। এরপর হলো সন্ধেবেলা। সন্ধেবেলা চিকু বায়না করেছিল ফুচকা গ্রামে যাবে। আমাদের এখানে একটা ফুচকা গ্রাম আছে, আমরা গিয়ে এখনও পৌঁছাতে পারিনি। ওর বাবা বলেছিল দুপুরবেলা বিকেলবেলা নিয়ে যাবে, কিন্তু বিকেলবেলা ঘুম থেকে উঠতে পারেনি বলে আর নিয়ে যাওয়া হয়নি। ফুচকা গ্রামে যেতে পারিনি বলে সেই শোকে পাশের পাড়া থেকে আমরা ফুচকা এনে এখন বসে বসে খাচ্ছি। যে কটা ফুচকা দেখতে পেলে আমি ভাগে পেয়েছি দুটো, ওর বাবা পেয়েছে একটা, বাদবাকিগুলো কিন্তু আমার ছেলেই খেয়ে নিয়েছে। ফুচকা খেয়ে আমার এত ঝাল লেগেছিল যে মিষ্টি কোথায় পাবো এই ভাবতে ভাবতে ফ্রিজে একখানি আম ছিল, ওই যে ওর বাবা গেছে আম কাটতে, এই আমটা আমার আর ছেলের ছিল, ছেলে আমার আম খায় না, তো আমি আটি খেতে ভীষণ ভালোবাসি, আটি আর একটা চোকলা নিয়েছিলাম, ওর বাবা একটা চোকলা নিয়েছিল। তো ওকে বললাম যে তুমি একটুখানি কেটে দাও, আমি তো ছেলের বই খাতা সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে বসেছি যে আজকে খুব ভালোভাবে পড়াশোনা করবি, করে বানান টানান সমস্ত কিছু ঠিকঠাক করে রেখে আসবি। মুখে যখন বলছে তখন একদম ঠিকঠাক বলছে, কিন্তু যখনই খাতাতে লিখতে যাচ্ছে তখন ওর অবস্থা খারাপ হচ্ছে। তো দেখো আমার আম কাটাও কমপ্লিট হয়ে গেছে, যদিও আমি কাটিনি, কে কেটেছে তোমরা দেখতেই পেলে, ওখানে লিখে বসেছে। আর এখানে হলো ওর বাবা ফর্ম ফিল আপ করছে, এটা হলো একটা ড্রয়িং কম্পিটিশানের জন্য।
ফর্ম ফিল আপ চলছে। ছেলের সই লাগবে, মানে যে আঁকবে তার একটা সই লাগবে, তো ছেলেকে বলেছে সই করতে। ও কিন্তু এখন পেন দিয়ে ভালোই লিখতে পারে, যদিও ওর স্কুলে এখন পেন দিয়ে লেখা নয়, পেন্সিল দিয়ে লেখা, কিন্তু ও খুব সুন্দরভাবে পেন দিয়ে লিখতে পারে। স্কুলে যে সমস্ত সিডব্লিউ এইচ ডব্লিউ পাঠায় বেশিরভাগটাই কিন্তু আমার ছেলে পেন দিয়ে টোকে। আর দেখো কি সুন্দর ও নিজের নামটা সাইন করলো, তাই না?
এখন বাজে হলো রাত্রি সাড়ে এগারোটা, মানে এগারোটা ষোলো ফোলো হবে, সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। আর আজকের মতো আবার রবিবারের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো। টাটা।